যারা সমবেত হয়েছেন, মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় শ্রী বিপ্লব মণ্ডল পাণ্ডে, এখানে উপস্থিত আমার সমস্ত সহকর্মী বন্ধুগণ, রামের প্রতি যারা অন্তরের অন্তঃস্থলে সঞ্চিত শ্রদ্ধা নিয়ে সামান্য স্পর্শ পেতে এবং দিতে এসেছেন, তাদের প্রত্যেককেই আজকের দিনে অভিনন্দন জানাই। একটু আগে বি কলেজ 1 নম্বর গেট থেকে আরেকটি শোভাযাত্রা বেরিয়েছে। সেই শোভাযাত্রায় চলাকালীন আমার মনে হলো যে আমি কোনো সন্ত্রাসবাদী সংগঠনের, কোনো নিষিদ্ধ ভারত বিরোধী কাজকলাপ হচ্ছে এরকম কোনো সংগঠনের মিছিল সামিল হয়েছে কিনা। কারণ আমি যে পরিমাণ র্যাব দেখলাম, যত পুলিশের গাড়ি দেখলাম, আর যে পরিমাণ প্রশাসনিক ও পুলিশি তৎপরতা দেখলাম, এই তৎপরতা কোনো জাতীয়তাবাদী সংগঠন কিংবা কোনো ধর্মীয় শোভাযাত্রায় হতে পারে, এটা অতীতে কোনোদিন দেখিনি। আমরা আপনাদের কাছে এসেছি একটা নির্দিষ্ট বিশ্বাস নিয়ে। আমরা এই অঞ্চলের মানুষ যারা এই শোভাযাত্রায় সামিল হবেন, যারা আমাদের আশীর্বাদ করবেন, সমর্থন করবেন, যারা আমাদের সমালোচনা করবেন, তাদের প্রত্যেকের উদ্দেশ্যেই আমরা কয়েকটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। দেখুন, আমরা আমাদের সীমিত শক্তি নিয়ে এই হাওড়া জেলার বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে বলেছিলাম যে রামের জন্মস্থানেই রাম মন্দির প্রতিষ্ঠা করা হবে। তখন অনেক মানুষ দাঁড়িয়ে বলতেন যেটা একটা রাজনৈতিক চক্রান্ত। যারা বন্ধ কলকারখানার গেটে দাঁড়িয়ে বলতেন মন্দির মসজিদ লড়াই নয়, চাই রুটি রুজির লড়াই, তারা আজকে এখানে প্রান্তিক শক্তি হয়ে গেছে।
প্রসূন ব্যানার্জি রথীন ব্যানার্জির বিরুদ্ধে একটা কথা বলেছে, হাইকোর্টের নির্দেশ অমান্য করে তারা অস্ত্র মিছিল করছে, কি বলবেন আপনি?
দেখুন, আমি তো এইমাত্র এলাম।
বোম না বোম না।
রামের দেশে যদি মানুষ ভালোবেসে একটু অস্ত্র বার করে, রাম তো শুনেছি রাজপুত ছিলেন, তীর ধনুক নিয়েই রামের পরিচয়। তো রামের মতো সাজতে গিয়ে কেউ যদি অস্ত্র নিয়ে মানে অন্যায় কি আছে?
না, এই যে
আমরা নেই। আজকের দিন রামের দিন, আজকের দিন প্রার্থনা করার দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের মুখ্যমন্ত্রীও ভালো থাকুন। উনি প্রতিদিন রামনবমীর কথা উচ্চারণ করছেন প্রতি সভায়, এটাই তো সবচেয়ে বড় কথা, এটাই তো আনন্দ।
আজকে
সুস্থ থাকুন এবং উনি চোট মুক্ত থাকুন আগামী 2 মাস নির্বাচন।
আজকে কি ইন্ডিকেশন হবে?
কোনো ইন্ডিকেশন নেই। মেরা মন মে রাম, তন মে রাম, রোম রোম পর রাম है। সারা দেশে একটাই বার্তা।
রামকে যারা ভোটের কথাতে ব্যবহার করতে চাইছে তারা অতি মূর্খ। রাম রাজনীতির বিষয় নয়, রাম সমাজের বিষয়, নিজের চিন্তার বিষয়, দেশের বিষয়। আমরা সেইভাবে ভাবি, আমরা রাজনীতি হিসেবে রামকে ব্যবহার করি না।
ঠিক।
সবাই রাম নাম করবে, অসুবিধা কি? কোনো অসুবিধা নেই। আজকে বিরোধিতা করছে, কালকে করবে।
2024 একটা অতিমাত্রা, তার কারণ এই বছরে বহু প্রতীক্ষিত রামলালা বিগ্রহের অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং তারপরে এই যে মিছিল বার্তা আগামী দিন ভারতবর্ষ কিভাবে চলবে, জাত পাতের রাজনীতি, প্রতারণার রাজনীতি, চুরি চুরির রাজনীতি রাজনীতি চলবে না। আগামী দিনের রাজনীতি ভারতবর্ষে রামময় হয়ে উঠবে। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হলো, শুধু হিন্দু সমাজ নয়, ভারতীয় যে সমাজ, আমরা হিন্দু বলতে বলছি আর সিন্ধু সিন্ধু পর্যন্ত যস্য ভারত ভূমিকা পিতৃ নমস্চৈব সবাই হিন্দু ভারতবর্ষে যারা বাস করে তারাই, এবং এটা আমাদের প্রেরণা দিয়েছে যে আমাদের সনাতন পরম্পরা পুনর্জাগরিত হলে আগামী দিনের ভারতবর্ষ আর সেই ধ্বংসতা থাকবে না, সে অন্যদের চোখ রাঙাতে ভয় পাবে না। তেমনি আগামী দিন ভারতবর্ষ সাম্যবাদ, সামাজিক সাম্যতা, জাতপাতের রাজনীতি বাদ দিয়ে এক উন্নত সমাজ ব্যবস্থা, যে সমাজের কথা ভগবান রামচন্দ্রের যে আত্মচেতন মত ছিল, সেই অনুসারে যে মহাত্মা গান্ধী বলেছিল যে রামরাজ, সেই রামরাজ রামময় হতে হবে ভারতবর্ষ।
আমরা আজকে ভগবান শ্রীরামচন্দ্রের জন্মদিনের উপলক্ষে রামনবমীর যেটা সারা দেশ জুড়ে উদযাপিত হয়, তারই অংশ গ্রহণ আমরা এখানে এই উৎসবের মাধ্যমে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমরা রামনবমীর জন্মদিনের উপলক্ষে এই শোভাযাত্রার মাধ্যমে রামনবমী উদযাপন করছি। এই মহতি কার্যক্রমের মাধ্যমে রামের যে আদর্শ, রামের ভগবান রামচন্দ্রের যে শিক্ষা মানুষের মধ্যে যাতে সর্বস্তরে হয়, সর্বস্তরে ছড়ায়, তার জন্যে আমাদের পূর্বপুরুষরা প্রচেষ্টা করেছেন, আমরাও প্রচেষ্টা করছি। এবং আগামী দিনে এখন পাড়ায় পাড়ায় রামনবমী যাত্রা দেখছেন, এরপর থেকে এই রামনবমীর এই যে সমগ্র সমাজের উপরে যে প্রভাব, সেই একটা পজিটিভ প্রভাব আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনে আরো বৃহত্তর দেখার আশায় থাকব।
হচ্ছে এমন একটা রামের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষটাকে আমাদের পশ্চিমবাংলায় এমন একটা ন্যারেটিভ তৈরি করেছিল যেন রাম আমাদের কেউ না। আর রামের সাথে যে পশ্চিমবাংলা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, রামই প্রথম, রামই শেষ, এবং রাম হচ্ছে আমাদের ধর্মের সবচেয়ে বড় আস্থা। সেই জন্য রামকে ছাড়া কিছু হয় না। আমরা মরে গেলেও বলি রাম নাম সত্য হ্যায় বা হরি বল। সেই জন্য রাম হচ্ছে শ্রেষ্ঠ, রাম বড়, রাম বৃহৎ, যার জন্য আমরা বলি রাম ছাগল, রাম গরু, রাম দা, শ্রীরামপুর, এই জিনিসগুলো কেন হয়েছে এটাই বলতে হবে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।